আমার লাইভ এবং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই সকলকে। আবারও শুরু করব চরিত সুধা। চরিত সুধা নিয়ে চলে এসেছি। শ্রী শ্রী রাধারমণ জয়তী ভজনিতাই রাধে শ্যাম জপ কৃষ্ণ হরে রাম। আজকে আমরা পড়ব গুরপ যাত্রা। এটা অনেকটাই ছোট, এটা আজকে পড়েই একটুখানি পড়েই আজকে এই লাইভটা শেষ করে দেবো। তো শুরু করছি গুরপ যাত্রা। রাত্রি প্রভাতে বাবাজি মহাশয় প্রাতঃকৃত্য সমাপনপূর্বক স্থানান্তরে যাইবার জন্য বিষ্ণুদাস বাবাজি মহাশয়ের নিকট বিদায় চাইলে তিনি সাশ্রু নয়নে ইহাকে আলিঙ্গনপূর্বক বলিতে লাগিলেন, বাবা, আমি এই কয়দিন তোমার সঙ্গে যে কি সুখী ছিলাম তাহা ব্যক্ত করিবার ভাষা নাই। আমার বড়ই ইচ্ছা যে আরো কয়েকদিন তোমার সঙ্গে এইরূপ আনন্দে দিন কাটাই। ইচ্ছাময়ের কি ইচ্ছা তিনিই জানেন। বাবাজি, কাকা, আমারও তো সেইরূপ বাসনা। জানি না নিতাই চাঁদ কি উদ্দেশ্যে মানসিক বৃত্তি একটু চঞ্চল করিয়াছে। অতএব কয়েকদিন একটু ঘুরিয়া ফিরিয়া প্রভু করেন তো আবার আসিয়া একসঙ্গে আনন্দ করা যাইবে। এই বলিয়া বিষ্ণুদাস বাবাজি মহাশয়কে দণ্ডবৎ প্রণাম করত। সদলে সিদ্ধ বাবাজি মহাশয়ের সমাধিস্থলে গিয়া সাষ্টাঙ্গে প্রণতিপূর্বক নাম কীর্তন করিতে করিতে রওনা হইলেন। কোথায় বা কোন দিকে যাইবেন কিছুই ঠিক নাই। স্বচ্ছন্দ গতি বাবাজি মহাশয় নাচিতে নাচিতে চলিয়াছেন। যে গ্রামে যেদিন বিশেষ আগ্রহ করিয়া রাখিতেছে সেদিন সেই গ্রামে কীর্তনানন্দে যাপন করিতেছেন। এইরূপে বহুদিন ভ্রমণ করিয়া একদিন বেলা অনুমান 10টার সময় গুরপ নামক একটি গ্রামে যাইয়া উপস্থিত হইলেন। কারও সহিত পরিচয় নাই, কিন্তু ইহার ব্যবহারে বোধ হইতে লাগিল যেন কতকালের পরিচিত স্থান। কীর্তন করিতে করিতে কোনো একটি ঠাকুর মন্দিরের নিকট দিয়া যাইতেছেন। এমন সময় জনৈক গোস্বামী সন্তান ঠাকুর মন্দির হইতে বাইরে আসিয়া সংকীর্তনে দণ্ডবৎ প্রণাম পূর্বক ইহাদিগকে ভেতরে লইয়া গেলেন।
মন্দির মধ্যে শ্রী শ্রী রাধা গোবিন্দের যুগল মূর্তি বিরাজ করিতেছেন। এই বিগ্রহের নাম শ্রী শ্রী রাধা বল্লভ জিও। দর্শন করিয়া সকলেই দ্বিগুণতর উৎসাহের সহিত কীর্তন করিতে লাগিলেন। রাধাবল্লভ জিওর মন্দিরে হঠাৎ খোল করতাল যোগে সংকীর্তন ধ্বনি শ্রবণে গ্রামবাসী স্ত্রী পুরুষ বহু লোক আসিয়া উপস্থিত হইল। নূতন ধরনের নৃত্য, নূতন রকমের কীর্তন দেখিয়া শুনিয়া সকলেই অবাক। বাবাজি মহাশয় এক একবার শ্রী শ্রী রাধা গোবিন্দকে লক্ষ্য করিয়া নানা রূপ পদাবলী কীর্তন করিতেছেন ও মধুর নৃত্য করিতেছেন। ক্রমে বেলা অধিক হইল দেখিয়া কীর্তন সমাপ্তি করিলেন। পূর্বোক্ত গোস্বামী প্রভুর আগ্রহে স্নানাদি করিয়া শ্রী শ্রী রাধাবল্লভজিওর মহাপ্রসাদ গ্রহণপূর্বক কিঞ্চিৎ বিশ্রাম করিলেন। অপরাহ্নে আবার বহু লোক সমবেত হইতে লাগিল। গোস্বামী প্রভু এবং গ্রামবাসী অন্যান্য অনেকেরই ইচ্ছা যে ইহারা অন্তত কিছুদিন শ্রী শ্রী রাধাবল্লভজিওর বাড়িতে অবস্থান করেন। এক ব্যক্তি বাবাজি মহাশয়ের নিকট অভিপ্রায় প্রকাশ করিলে ইনি বলিলেন, বাবা, জানি না নিতাই চাঁদ কি খেলা খেলিবার জন্য এই স্থলে আনিয়াছে, আপনারা নিতাই চাঁদকে জানান। তাহার ইচ্ছা হইলেই আর এ দাসের আপত্তি কি? আপনারা নিতাই চাঁদকে জানান। এই রূপ নানা কথোপকথনে সন্ধ্যা উপস্থিত হইল। শ্রী শ্রী রাধাবল্লভজিওর সন্ধ্যা আরতি আরম্ভ হইলে ইহারা আরতি কীর্তন করিতে লাগিলেন। ক্রমে রূপ অভিসার মিলন কীর্তন করিয়া কীর্তন সমাপ্তি করিলেন। সেই রাত্রে কেহ প্রসাদ পাইলেন না। সকলেই শ্রী শ্রী রাধাবল্লভজিওর বাড়িতে রহিলেন। পরদিন প্রভাতী কীর্তন শেষ করিয়া সেই স্থান হইতে রওনা হইবেন। এমন সময় নবদ্বীপ দাস বলিলেন, দাদা, চৈতন্যের ভয়ানক জ্বর হইয়াছে। বাবাজি মহাশয় মৃদু হাসিয়া বলিলেন, বলিহারি লীলাময় নিতাই চাঁদের খেলা। পূর্বোক্ত গোস্বামী প্রভু আসিয়া বলিলেন, দেখুন, এই রূপ পীড়িত লোক লইয়া স্থানান্তরে যাওয়া সম্পূর্ণ অসম্ভব। নিশ্চয়ই শ্রী শ্রী রাধাবল্লভ জিওর আপনাকে কিছুদিন এই স্থানে রাখিবার ইচ্ছা হইয়াছে। বাবাজি মহাশয়, আচ্ছা, ইচ্ছাময়ের ইচ্ছা পূর্ণ হোক বলিয়া শ্রী শ্রী রাধাবল্লভ জিওর সম্মুখে প্রবেশ করিলেন। যথাসময়ে স্নানাদি করিয়া মধ্যাহ্ন কীর্তন সমাপনপূর্বক শ্রী শ্রী রাধাবল্লভ জিওর প্রসাদ পাইয়া ক্ষণকাল বিশ্রামার্থ শয়ন করিলেন। প্রভুর কি ইচ্ছা তিনিই জানেন। একজন দুইজন করিয়া সঙ্গীগণ প্রায় সকলেই জলাক্রান্ত হইয়া পড়িল। কাজেই শীঘ্র স্থানান্তরে যাইবার সম্ভাবনাও রইল না।
তো এখানেই শেষ গুরব যাত্রা। তারপরেই পরের দিনকার চরিত সুধা নিয়ে আসবো, বা যদি রাতে পারি রাতে আসবো। নবদ্বীপ দাসের পুনর্জীবন ও বাবাজি মহাশয়ের জ্বর ভালো হবে। যাই হোক, সকলকে আবারও বলছি জয় নিতাই, ভজ নিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, নাম ভজ নাম জপ নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাই আর। সকলকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। Nayek comedy shorts চ্যানেলটা একবার ভিজিট করে দেখবেন এবং আমার ভিডিও এবং লাইভগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে আবারও বলছি জয় জয় নিতাই। আবার অনেক ভিডিও নিয়েই আসবো, এখনও সব ভিডিওগুলো পোস্ট করা হয়নি। গতকালকে চন্দননগরে যে গিয়েছিলাম সেই চন্দননগরের অনেক কিছু দেখানো হয়নি, যাই হোক দেখাবার চেষ্টা করব। তো সকলকে আজকের মতো জয় নিতাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় নিতাই, ভজ নিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।